আপনাদের ভাইয়ার উপর আমার মাঝে মধ্যে খুব রাগ হয়ে যায়। বাজার যেদিন নিয়ে আসে সেদিনকে বেশি রাগ হয়ে যায়, কিন্তু তার উল্টাপাল্টা কাজের কারণে। কিন্তু রাগ করে উপায় নেই। তার একটা ভালো গুণ কি জানেন? আমি রাগ করেছি সেটা যদি বুঝতে পারে বা জানতে পারে, যে করে হোক রাগ ভাঙানোর চেষ্টা করবে। তার একটা ভালো গুণ এটা। আর একটা কথা বলবে, আমার ভুল হয়ে গেছে, আর করব না, কিন্তু সেই ভুলটা আবার করবে। কিভাবে করে সেটাও সে জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা কিন্তু আজকের প্রথম রোজা। সবাইকে রমজানের, পবিত্র রমজানের শুভেচ্ছা জানাই। আর এটা কিন্তু রমজানের আগের দিন, মানে রোজার আগের দিন। তো সেই ভিডিওটা আজকে ছাড়তেছি, কালকে ভিডিও ছাড়তে পারিনি। আর গলা ভয়েস শুনেই বুঝতেই পারবেন আমি অনেক অসুস্থ। আর সকালবেলা আপনাদের ভাইয়া গেছে এই যে এতগুলো মাছ আনতে। রোজা এমনিতেও রোজার মধ্যে কিন্তু মাছ খেতে একদমই ভালো লাগে না। আর রমজানের আগের দিনই সে এতগুলা মাছ নিয়ে আসছে, আমার কষ্ট হবে আর আমি রাগ করবো দেখে উনি এটা বুঝে কেটে নিয়ে আসছে, সেটা ভালো কথা। সেটা দেখে আমার আরও রাগ হয়ে গেছে। দেখেন মাছের পিসগুলা, মানে একটা পিস করেছে তিনটা বা দুইটা হবে সেরকম করে। আর এইভাবে কাটলে মানে মোটা হয়ে যায় আর মশলা ঢুকে না, খেতেও ভালো লাগে না, মনে হয় যে মাছটা কাঁচাই রয়ে গেছে সেরকম অবস্থা। আর এই যে মাথাগুলো দেখেন কিভাবে কেটে নিয়ে আসছে, মাঝখানে দিয়েছে, মাথা সব গিলু বের করে নিয়ে আসছে। তো বলে যে আমি বুঝতে পারিনি এভাবে কেটে দিবে, ওনাকে বললে এসব বলবে, আর আমি রাগ করতেছি আর আমাকে একটার পর একটা কথা বলতেছে আর হাসানোর চেষ্টা করতেছে। এটা তার ভালো গুণ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা বর পেয়েছে, রাগ করলে একদমই থাকতে পারে না। আমার সাথে কথা না বলে বলে তার ভালোই লাগে না। আর এদিকে যে দুপুরের জন্য রান্না করেছি, শুধু ছোট মাছ চচ্চড়ি করেছি আর বাবুর জন্য মাছ রান্না করেছি। সেটা আর দেখাতে পারিনি কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে নামাজ পড়তে হবে, গোসল করা, মাছটা ধুতে অনেকটাই সময়, আঁশ অনেকটাই লেগে রয়েছে, কারণ আঁশ ভালো করে ছাড়াইনি, মাছ শুধু পিস করে দিয়েছে, সেগুলো একটু একটু করতে, মানে আমি অতটাও করিনি, ধুয়ে শুধু ফ্রিজে রেখে দিয়েছি, যখন রান্না করব তখন। আর এদিকে আবার বিকেলে গেছে সবজি বাজার আনতে, যখন মন চায়, যেদিন বাসায় থাকবে না সারাদিন শুধু বাহিরে যাবে, কিভাবে কি বাজার করবে সেটা নিয়ে থাকে। আর ছুটির দিন হলে এরকম। আর এই দেখেন কতগুলো বাজার নিয়ে আসছে, সকালেও কিন্তু নিয়ে আসছে, এরকমই করে। আর আমার লক্ষ্মী বরটা কি বাজার এনে আমাকে আগে দেখাবে তারপর যাবে। যদি বকা যদি দেই তখনই দিতে হবে, না হলে নাই, এটা হলো তার তো বাজার টাজার সব গুছিয়ে মা আমি গুছালাম, আমার মেয়েটা অনেক সাহায্য করেছে। আর এদিকে আপনাদের ভাই বলতেছে ক্ষুধা লেগেছে, তাই ভাবলাম যে তাকে একটু নুডলস রান্না করতে। আর এটা আমার খুব ভালো লাগে কোরিয়ানের ঝাল নুডলসটা, তো এটা ঝটপট করে হয়েও যায়। তো ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর এখানে নুডলসটাও সেদ্ধ করা হয়ে গেছে। এখন মশলাটা মিক্স করে দিচ্ছি, তারপর দুজনে মিলে খাবো। আমারও প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সন্ধ্যার পর কিছু না কিছু খেতেই হয়। আর সবাই খাবার দৃষ্টিতে দেখবেন, এটা কিন্তু রোজার আগের ভিডিও, সবাই ভুল বুঝবেন না। আর আমি রোজা রয়েছে আজকে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মানে আবারও একটা বছর পর আবার রোজা পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে ফাইনাল লুক নুডলসের, অসাধারণ মজা, আমার কাছে ভালো লাগে, সবার কাছে ভালো নাও লাগতে পারে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।